আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আপনাদের সাথে এই আইসক্রিমটা শেয়ার করব। আর এটা হচ্ছে ক্ষীর মালাই আইসক্রিম যেটাকে বলে। তো এটা খেতে খুবই টেস্টি হয়। আর এই গরমের দিনে যদি এই আইসক্রিমটা বাসায় নিজেরা বানিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমার রেসিপিটা যদি ফলো করে বানান তাহলে ইনশাল্লাহ আপনাদেরটাও সেম এরকম হবে। আর এটা খেতে খুবই মজা হয়। আর এটার আউটকামটা দেখে তো বুঝতেই পারছেন যে এটা কতটা পারফেক্ট ছিল। আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটা দিব এটা হচ্ছে পেইড ক্লাসের অথেন্টিক একটা রেসিপি। পাঁচশো টাকা এক হাজার টাকা ফি দরে হচ্ছে তারা এই আইসক্রিমের জন্য। যে কোনো ধরনের হুইপ ক্রিম দিয়ে আমার রেসিপিটা যদি ফলো করে বানান একদম পারফেক্ট হবে। তো এখানে আমি এটার অ্যাকচুয়াল যে কালারটা ওইটা আসছে বাইরে নিয়ে যখন আমি ছবি উঠালাম তখন। তো প্রথমে হচ্ছে আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে হচ্ছে আমি জাল করে তিন ভাগের দুই ভাগ হচ্ছে শুকায় নিব আর এক ভাগ হচ্ছে রাখবো। তো দুই ভাগ হচ্ছে আমি একদম কমিয়ে নিব, মানে এটাকে হচ্ছে আমি এক কথায় দুধের মালাই করে নিব। এই যে আমার মালাইটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি আর এটাকে হচ্ছে ক্যারামেল করে নিব। আর এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। আর চুলার আগুনটা থাকবে হচ্ছে মিডিয়ামে, লোতে দেওয়া যাবে না। লোতে দিলে অনেক বেশি সময় চলে যাবে আর চিনিটা হচ্ছে ক্যারামেল না হয়ে ক্রিস্টালাইজ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। আর এখানে স্প্যাচুলা বা চামচ যাই ইউজ করেন সেটাও একটু যখন কালারটা আসতে শুরু করবে তখন ইউজ করতে হবে, এর আগে ইউজ না করাটাই ভালো। তো এই যে এখানে আমি কিছুটা মালাই দিয়ে দিয়েছি। আর মালাইটা দেওয়ার সাথে সাথে চিনিটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, মানে ক্যারামেলটা, কিন্তু এটা ভয়ের কিছুই নাই, একটুক্ষণ জাল হলেই সবটা আবার দুধের সাথে একদম সুন্দরভাবে মিশে যাবে। তো এখানে হচ্ছে যে এই এই দুধটা এখন হচ্ছে আমি ওই ওই দুটার সাথে মিলাই নিব আর কি। এই যে হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার মানে এটা রেডি হওয়ার পরে এখানে আমি হচ্ছে এক কাপ আর ওয়ান থার্ড কাপ পরিমাণে হচ্ছে হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না যে আপনি কোন ব্র্যান্ডের হুইপ ক্রিম নেবেন, যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম আপনি নিতে পারেন। তো আপনি যে ব্র্যান্ডের হুইপ ক্রিম নেন না কেন, আপনারা যদি এই প্রসেসে বানান তাহলে কিন্তু এটা সেম হবে, যে কোনো ব্র্যান্ডেরই হোক, কোনো প্রবলেম নাই। আর যেহেতু আমরা এটা আইসক্রিম বানাবো তাই হুইপ ক্রিমটাকে আমরা কেকের ক্রিম যেমন অনেক বেশি স্টিপ আর শক্ত করে বিট করি ওইরকম কিন্তু করা যাবে না। এটা একটু নরম থাকা অবস্থাতেই হচ্ছে আমরা মালাইটাকে ইউজ করব। তো এই যে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি, আমি এটাকে মিডিয়াম বিট করব। ক্রিম কেক তৈরি করার জন্য যতটুকু শক্ত করি বা যেভাবে আমরা রেডি করি ক্রিমটাকে, আমি ওইরকম করে করব না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু এখনো অনেকটা নরম আছে। আমরা কেকের জন্য করলে এটা কিন্তু আরও শক্ত হতো। তো এই যে এখানে হচ্ছে আমি এখন মালাইটা দিয়ে দিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মালাইটা একদম স্মুথ হয়েছে। এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় এখানে আপনারা দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিবেন।
কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এটার টেস্ট আরও অনেক বেশি ভালো আসে। আর আইসক্রিম যেহেতু অনেক বেশি বরফ ঠান্ডা থাকে আর ডিপে রেখে আমরা খাই, ওইটা কিন্তু
তো মিষ্টিটা একটু বেশি না হলে কিন্তু ভালো লাগে না।
তো এই যে আমার এরকম, এটা হচ্ছে এক লিটারের একটা বক্স, আর আমার এরকম হচ্ছে তিনটা বক্স হবে, তিন বক্স হবে আর কি। আমি যতটুকু পরিমাণে আজকে করছি, মানে প্রায় তিন লিটারের মতো আইসক্রিম হবে। তো এখানে হচ্ছে আমি বিভিন্ন ধরনের বাদাম আর হচ্ছে কাজু কিশমিশ দিয়ে হচ্ছে এটাকে আমি সেট করে নিব। তো এই যে এখানে আমি কাঠবাদাম, তারপরে হচ্ছে পেস্তা বাদাম দিয়ে, তারপরে হচ্ছে এখানে বেশি করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে এটা চাইলে আপনারা আইসক্রিমের ভিতরেও দিতে পারেন। তো এই যে আমার একটা বক্স রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই দুইটা বক্সের মধ্যে আমি হচ্ছে বেশি করে টুটি ফ্রুটি দিয়ে দিব। দুইভাবেই করতে পারেন। এটা হচ্ছে উপরে শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, এগুলো বাদ দিয়েও করতে পারেন। তো এই যে বারো ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর এই হচ্ছে আমার আইসক্রিম। এখন হচ্ছে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
এখানে আমি আপনাদেরকে আরেকটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কখনোই হুইপ ক্রিমের মধ্যে গরম মালাই দিবেন না। মালাইটাকে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে হচ্ছে দিবেন। যেমন আমি এখানে কিন্তু মালাইটাকে ঠান্ডা করেছি, তারপরে আবার এটাকে তারপরে আমি আবার এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে ব্লেন্ড না করলে হয়, যেহেতু আমরা এটাকে বিটার দিয়ে বিট করি, সরগুলা কিন্তু এমনিতেই হুইপ ক্রিমের সাথে অনেক সুন্দরভাবে মিলে যায়।
আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের আইসক্রিমও এরকম পারফেক্ট হবে। আর বাহির থেকে আইসক্রিম তো কখনো কিনে খাবেনই না। আর আমরা যে এখানে যদি আপনারা এক প্যাকেট হুইপ ক্রিম কিনে নেন, হুইপ ক্রিমের আসলে প্রাইসটা এক এক এলাকায় এক এক রকম থাকে। তো আপনি যদি ঢাকা থেকে কিনেন তাহলে তো অনেক কম প্রাইসে কিনতে পারবেন, কিন্তু যেমন আমাদের নেত্রকোনা থেকে যদি আমরা হুইপ ক্রিম কিনতে যাই, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি পড়ে যায়। তো এরপরেও একটা হুইপ ক্রিম এর মধ্যে হচ্ছে আপনার এক হাজার এম এল থাকে। তো এক হাজার এম এল দিয়ে যদি আমরা আইসক্রিম বানাতে যাই তাহলে একটা হুইপ ক্রিম দিয়ে কিন্তু অনেক আইসক্রিম বানানো যাবে। আমি মনে করি আইসক্রিম হচ্ছে এমন একটা খাবার যেটা ছোট বড় সবাই পছন্দ করে। তো এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে যে আইসক্রিম পছন্দ করে না। আর এই গরমের দিনে যদি এরকম মজার একটা আইসক্রিম, তাও আবার হোমমেড আইসক্রিম হয়, তাহলে তো আর কোনো কথাই নাই। তো আইসক্রিমটা খুবই মজা হয়েছিল, সব দিক থেকে পারফেক্ট ছিল। আর আপনারা চাইলে আমার এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনারা আইসক্রিম বানাবেন তখন এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমি এই আইসক্রিমটা যেদিন বানিয়েছিলাম অলমোস্ট ওই দিনই আমার তিন বক্স আইসক্রিমই শেষ হয়ে গিয়েছিল বাসায়। এটা তো আমি আজকে বানিয়েছি হচ্ছে ক্ষীর মালাই আইসক্রিম। আপনাদের আরও যদি কোনো ধরনের আইসক্রিমের রেসিপি লাগে তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে অথেন্টিক এবং পারফেক্ট রেসিপি দেওয়ার চেষ্টা করবো আইসক্রিমের। অনেকেই আমাকে বলে যে বাসায় হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম বানালে মনে হয় যে ডিপ ফ্রিজে কেকের ক্রিম রেখে তারপরে আমরা ওটা খাচ্ছি, এরকম একটা টেস্ট আসে, অথেন্টিক আইসক্রিমের টেস্ট আসে না। কিন্তু আমি তাদের বলবো আপনারা হচ্ছে এভাবে একবার বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের আইসক্রিমের টেস্ট হচ্ছে বাইরের যে ক্ষীরমালা আইসক্রিম কিনতে পাওয়া যায় একদমই ওইটার মতো আসবে। তো আপনারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা দেখেছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।